এটা একটা জঙ্গলে থাকা এক ঠগের দুই মেয়ের গল্প। তারা জঙ্গলের পথ দিয়ে যাওয়া পথিকদের ধোঁকা দিয়ে লুট করত এবং তাদের হত্যা করত। কিন্তু একদিন এক এমন পথিক এলো, যার আগমনে তাদের সবার জীবন বদলে গেল। একদিন এক রাগী রাজা তার ছেলেকে কোনো অপরাধের জন্য দেশ থেকে বের করে দেয়। রাজকুমার দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে চারটি রত্ন ও কিছু সোনা নিয়ে প্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে সে যখন শহরের বাইরে পৌঁছাল, তখন একটি সাধুর আশ্রম দেখতে পেল। রাজকুমার সেই সাধুকে প্রণাম করে একপাশে বসল। সাধু তার বিষণ্ণ মুখ ও মূল্যবান পোশাক দেখে জিজ্ঞাসা করলেন, বাছা, তুমি কে? এখানে কেন এসেছ? রাজকুমার বলল, মহারাজ, আমি রাজা চন্দ্রগুপ্তের ছেলে মহেন্দ্রগুপ্ত। আমার পিতা আমাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি বিদেশে যাচ্ছি। পথ চলতে আপনার আশ্রম দেখলাম, তাই ভাবলাম আপনার দর্শন করেই যাই। সাধু রাজকুমারের কথা শুনে বললেন, বাছা, তুমি একজন সৎ মানুষ। বিদেশে যাচ্ছ, তাই আমি তোমাকে চারটি উপদেশ দেব। সেই উপদেশগুলো তোমার অবশ্যই কাজে লাগবে। প্রথম কথা হল, বিদেশ সফরে একজনের চেয়ে দুইজন থাকা ভালো। দ্বিতীয় কথা হল, বিদেশে অন্যের হাতে রান্না করা খাবার খাবে না। যদি খেতেই হয় তবে আগে কোনো প্রাণীকে খাইয়ে নিও। তৃতীয় কথা হল, বিদেশে অন্যের বিছানো বিছানায় ঘুমিও না। যদি ঘুমাতেই হয় তবে আগে বিছানা ভালো করে ঝেড়ে নিও। চতুর্থ কথা হল, যদি কোনো শত্রুর ফাঁদে পড়ে যাও তবে যতটা সম্ভব নরম এবং জ্ঞানপূর্ণ কথা বলে পরিস্থিতি সামলাবে। সাধু বললেন, আমার এই চারটি উপদেশ সবসময় মনে রেখো। সাধুর কথা শুনে রাজকুমার তাকে প্রণাম করে বিদেশের পথে রওনা হল। অনেক দিন হাঁটার পর সে এক জঙ্গলে পৌঁছাল। সেখানে দেখল একটি চিল এক কচ্ছপের ছানাকে ধরে উড়ে যাচ্ছে। ভাগ্যক্রমে ছানাটি চিলের পাঞ্জা থেকে পড়ে যায়। মহেন্দ্রগুপ্ত ছানাটির তরপানো দেখে খুব কষ্ট পেল। সে মনে মনে ভাবল, এই ছানাটিকে সাথে নিয়ে যাওয়া উচিত। এতে দুটি উপকার হবে। প্রথমত, ছানাটির জীবন রক্ষা পাবে। দ্বিতীয়ত, সাধুর প্রথম উপদেশও মানা হবে যে ভ্রমণে একজনের চেয়ে দুইজন ভালো, আর এর সাথে কথা বলে দিনও সহজে কাটবে। এইসব ভেবে মহেন্দ্রগুপ্ত ছানাটিকে তুলে নিল। রাজকুমার মহেন্দ্রগুপ্ত কচ্ছপের ছানাটিকে সঙ্গে নিয়ে পথ চলতে লাগল। কয়েকদিন পর তারা এক সুন্দর জায়গায় পৌঁছাল। সেখানে রাজকুমার কিছু খেয়ে দেয়ে কচ্ছপের ছানাকে বলল, তুমি এখানে বসে থাকো, আমি একটু ঘুমাই। এই বলে সে একটি গাছের নিচে শুয়ে পড়ল। সেই গাছের ওপর একটি সাপ আর একটি কাক বাস করত। তাদের নিয়ম ছিল, যখন কোনো পথিক সেই গাছের নিচে বিশ্রাম নিত, সাপ তাকে দংশন করত এবং কাক তার চোখ তুলে নিত। সাপটি রাজকুমারকে ঘুমন্ত দেখে নিচে নেমে এলো এবং তাকে দংশন করল। সাপের দংশনে রাজকুমারের প্রাণ চলে গেল। কিছুক্ষণ পর কচ্ছপের ছানা মহেন্দ্রগুপ্তকে মরে পড়ে থাকতে দেখে খুব ভয় পেয়ে গেল এবং তার ওপর বসে কাঁদতে লাগল। তখন কাকটি গাছ থেকে নেমে এলো। ঠিক যখন সে রাজকুমারের চোখ তুলতে গেল, তখনই কচ্ছপটি ঝাঁপিয়ে পড়ে কাকের গলা ধরে ফেলল। কাক অনেক চেষ্টা করল, কিন্তু কচ্ছপ তাকে ছাড়ল না। তখন কাক সাপকে ডাকল। কাকের ডাকে সাপও এসে হাজির হল। সাপটি জোরে কচ্ছপের পিঠে কামড় দিল, কিন্তু কচ্ছপ তার মাথা খোলের ভেতর ঢুকিয়ে নিল। সাপ বারবার কচ্ছপের পিঠে কামড় দিল, কিন্তু প্রতিবারই কচ্ছপ তার মাথা খোলের ভেতর ঢুকিয়ে নিল। সাপ যখন কিছুতেই কচ্ছপের সঙ্গে পেরে উঠল না, তখন সে কচ্ছপকে অনুরোধ করে বলল, তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও। কচ্ছপ বলল, না, তুমি আমার বন্ধুকে দংশন করেছ। এখন আমি তোমার বন্ধুর প্রাণ নেব। তুমি যদি আমার বন্ধুকে বাঁচাও, তবে আমি তোমার বন্ধুকে ছেড়ে দেব। সাপ রাজি হয়ে দংশনের জায়গায় মুখ দিয়ে বিষ টেনে নিল। তারপর বলল, এবার তো আমার বন্ধুকে ছেড়ে দাও। কচ্ছপ যখন দেখল রাজকুমারের একটু জ্ঞান ফিরেছে এবং বিষের প্রভাব কমছে, তখন সে কাককে ছেড়ে দিল। রাজকুমারের পুরো জ্ঞান ফিরে এলে কচ্ছপ তাকে সাপের দংশনের সমস্ত ঘটনা শুনিয়ে দিল। কচ্ছপের কথা শুনে মহেন্দ্রগুপ্তের মনে সাধুর প্রথম উপদেশের কথা মনে পড়ে, একজনের চেয়ে দুইজন ভালো। সে মনে মনে সাধুকে ধন্যবাদ জানাল এবং আবার পথ চলতে শুরু করল। কয়েকদিন পর তারা সমুদ্রের তীরে পৌঁছাল। তখন কচ্ছপের বাচ্চা বলল, বন্ধু, এটাই আমার দেশ। তুমি চাইলে আমি তোমার সঙ্গে আমার মা-বাবার দেখা করাতে পারি। অনেক দিন তাদের থেকে দূরে আছি, তারা নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছেন। মহেন্দ্রগুপ্ত হাসিমুখে বলল, তাহলে চলো দেখা করি। মহেন্দ্রগুপ্ত কচ্ছপের বাচ্চাকে বিদায়ের অনুমতি দিল এবং নিজে সমুদ্রের তীরে এক জঙ্গলে থেকে গেল। সেই জঙ্গলে কিছু দূরে এক ঠগের পরিবার বাস করত। তার দুই মেয়ে ও চার ছেলে ছিল। বড় মেয়ে জ্যোতিষ বিদ্যায় পারদর্শী ছিল। যখনই কোনো পথিক সেই জঙ্গলের পথ দিয়ে যেত এবং তার কাছে কিছু মূল্যবান জিনিস থাকত, তখন বড় মেয়ে তার বিদ্যার মাধ্যমে তা জেনে ফেলত। আজ অনেক দিন পর আবার সে সম্পদের গন্ধ পেল। সে তার বাবাকে বলল, মনে হচ্ছে এই জঙ্গলে এক পথিক এসেছে। তার কাছে চারটি রত্ন রয়েছে। যদি তুমি সেই পথিককে ধরে আনো, তবে তার কাছ থেকে রত্ন বের করা আমার কাজ। যদি এই রত্ন আমরা পাই, তবে সারা জীবনের জন্য সুখী হয়ে যাব। কিন্তু পথিককে মেরো না, তাকে জীবিত ধরে আনো। ঠগ তার ছেলেদের সঙ্গে নিয়ে পথিককে খুঁজতে বেরোল। কিছু দূর যাওয়ার পর তারা এক ব্যক্তিকে একটি গাছের নিচে ঘুমাতে দেখল। তাকে দেখে তারা ভাবল, এটাই সেই পথিক হতে পারে যার কাছে রত্ন রয়েছে। তারা রাজকুমারকে ধরে নিয়ে গেল এবং বড় মেয়ের হাতে তুলে দিয়ে বলল, এবার তোর কাজ এই রত্নগুলো বের করা। ঠগের বড় মেয়ে আত্মবিশ্বাসের সঙ্গে বলল, তোমরা চিন্তা করো না, আমি এর থেকে লাল বের করে নেব। ঠগের ছোট মেয়ে যখন মহেন্দ্রগুপ্তকে দেখল, তখন সে মনপ্রাণ দিয়ে তার প্রতি মুগ্ধ হয়ে গেল। প্রথম দেখাতেই সে সেই যুবক রাজকুমারকে মন দিয়ে বসল। ভাইদের ভয়ে কিছু বলতে পারল না, তবে মনে মনে তাকে বাঁচানোর উপায় ভাবতে লাগল। কিছুক্ষণ পরে ঠগের বড় মেয়ে খাবার রান্না করল আর তাতে বিষ মেশাল। সেই খাবারই মহেন্দ্রগুপ্তের সামনে এনে দিল। খাবার পেয়ে তিনি এক টুকরো ভেঙে মুখে দিতে যাচ্ছিলেন, তখনই তার সাধুর বলা দ্বিতীয় কথা মনে পড়ল। তিনি থালা থেকে সামান্য খাবার নিয়ে কুকুরের সামনে দিল। খাবার খাওয়া মাত্রই কুকুরটি সঙ্গে সঙ্গে মারা গেল। এটা দেখে মহেন্দ্রগুপ্ত আর খাবার খেল না। সে মনে মনে ভাবল, সাধুর দ্বিতীয় কথাও কাজে লেগে গেল। তার এই পরিকল্পনা ভেস্তে যেতে দেখে ঠগের বড় মেয়ে ভীষণ রেগে গেল, কিন্তু ভেতরে ভেতরে নিজের রাগ চেপে রাখল। তারপর সে মহেন্দ্রগুপ্তের জন্য শোবার জন্য একটি খাট প্রস্তুত করল এবং বলল, পথিক, উপরের ঘরে তোমার জন্য খাট রেডি করা হয়েছে, এখন বিশ্রাম নাও। অনেক দিনের পথ চলার কারণে ক্লান্ত রাজকুমার উপরে গিয়ে পরিষ্কার খাট দেখে খুশি হল। খাটে চাদর বিছানো ছিল। মহেন্দ্রগুপ্ত ভাবল, যা হল তা হল, অনেক দিন পর নিশ্চিন্তে ঘুমানোর সুযোগ পেলাম। সে খাটে বসতে যাচ্ছিল, ঠিক তখনই সাধুর তৃতীয় কথা মনে পড়ে গেল, বিদেশে সবসময় বিছানা ঝেড়ে শো। যেই সে খাট ঝাড়ল, তার হুঁশ উড়ে গেল। খাট কাঁচা সুতায় তৈরি ছিল, যার নিচে আগুনের কুয়ো লুকানো ছিল। মহেন্দ্রগুপ্ত দেখল কুয়োর ভেতরে বড় বড় আগুনের লেলিহান শিখা জ্বলছে। সে ভাবল, সাধুর তৃতীয় কথাও কাজে লাগল। সে মনে মনে সাধুকে ধন্যবাদ জানাল এবং পাশে রাখা একটি ভাঙা খাটে শুয়ে পড়ল। কিছুক্ষণ আগেই যে রাজকুমার নিশ্চিন্তে ঘুমানোর কথা ভাবছিল, এখন তার চোখ থেকে ঘুম একেবারে উড়ে গেল। তার মনে হল আজ রাতটা বেঁচে থাকা খুব কঠিন হবে। ঠিক তখন ঠগের ছোট মেয়ে সুযোগ বুঝে সেখানে এসে বলল, হে প্রিয়, আমি তোমার জন্য প্রাণ দিতে পারি, কিন্তু আজকের রাত আমার হাতে নেই। আজ বড় বোনের পালা। যেভাবেই হোক আজ রাতটায় বড় বোনের হাত থেকে প্রাণ বাঁচাও। কাল আমার পালা। হে স্বামী, আমি তোমার দাসী, আমি তোমাকে সম্পূর্ণ রক্ষা করব। এ কথা বলে ঠগের ছোট মেয়ে চলে গেল। ঠগের বড় মেয়ে উপরের ঘরে গেল। সে ভাবল, এতক্ষণে পথিক তো পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঘরে ঢুকে দেখল পথিক একদম সুস্থভাবে ভাঙা খাটে শুয়ে আছে। এটা দেখে তার রাগের সীমা রইল না। সঙ্গে সঙ্গে সে চাকু বের করে রাগে বলল, হে পথিক, এখনই তোমার চারটে লাল আমাকে দিয়ে দাও, নাহলে আমি তোমাকে মেরে ফেলব। ঠিক তখনই মহেন্দ্রগুপ্তের মনে সাধুর চতুর্থ কথা মনে পড়ল, যদি শত্রুর ফাঁদে পড়ে যাও, তাহলে যতটা সম্ভব নরম এবং বুদ্ধিমানের মতো কথা বলে পরিস্থিতি সামলাবে। মহেন্দ্রগুপ্ত ভাবল, আজকের রাত বেঁচে থাকা খুব কঠিন, কিন্তু সাধুর চতুর্থ কথাও পরীক্ষা করে দেখতে হবে। এই ভেবে সে মেয়েটিকে বলল, আমার কাছে কোনো লাল নেই। যদি তুমি আমাকে মেরে ফেলো, তবে এমন আফসোস করবে যেমন বণিক তার কুকুরকে মেরে আফসোস করেছিল। মেয়েটি রাগে বলল, কে সেই বণিক? আর কোন কুকুর? কি আজে বাজে কথা বলছ? তখন রাজকুমার বলল, তুমি জানো না? তাহলে শোন।